আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকালবেলা প্রায় নটা বাজে বের হলাম বাড়ি থেকে। যেহেতু বৃষ্টির দিন, রাস্তা অনেকটা খারাপ, চারিদিকে ব্যাগ দেখতে পাচ্ছেন, গাড়ি নেওয়ার খুব ঝামেলা। বন্ধুরা, পুরো রাস্তা দিয়ে গেলেই কিছু না কিছু তো কাদা আছে। তো অনেকটা চলে এসেছি, সামনে কিরকম রাস্তা জানি না, যেহেতু এই রোডে সবসময় চলাচল করি না, ওই দিক দিয়ে কাদা বেশি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
যার ফলে এই দিক দিয়ে আসলাম। তো কাদা পেরিয়ে অনেকটা পথ এসে গেছি। বাচ্চারা মাছ মারতেছে, বৃষ্টির দিন, কানায় কানায় পানি এসেছে, মাছ ধরার একটা সন্দেহ। সামনে তো সামনে একটা ড্রেন, এটি চিন্তা করছি কিভাবে পার হব। লাস্ট পর্যন্ত ড্রেনের মধ্যে একটি কাঠ দেওয়া উঠে, কি হয় জানি না। কাঠটি অবশেষে ভেঙে গেল গাড়ি পার করতে গিয়ে। এখন নেমে গাড়িটা টান দিয়ে তুললাম। যাই হোক, আল্লাহ রহম করেছে, আরো বেশি কিছু হতে পারতো। তো কাঠটা ভেঙে আমার গাড়িটা ড্রেনে, চাকাটি ড্রেনে পড়ে গিয়েছিল, এটি আবার চললাম। তো বন্ধুরা, আর কিছুটা পথ গেলেই ফাঁকা রাস্তায় উঠতে পারবো। যেহেতু গ্রাম, এটা হলো মাটির রাস্তা, যার ফলে কাদা বেশি, বৃষ্টির দিন। এটা হলো লোকেশন নান্দাইলতলা মুসল্লি ইউনিয়ন। তো যাই হোক, কাছাকাছি চলে এসেছি মেন রোডের পাশে। মেন রোডে উঠে গেলে এই চিন্তা। এখানে কিছু কাদা আছে, আচ্ছা পার হয়ে নিই আস্তে আস্তে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি সময় নিব না, এ পর্যন্ত শেষ করব। বরাবরের মতোই অন্যদিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।